দেখুন, প্রথম কথা বলবো যে গৃহমন্ত্রী যতবার, অমিত শাহজি যতবার পশ্চিমবঙ্গের মাটিতে পদার্পণ করেছেন, তত বেশি এখানকার কর্মী সমর্থকরা যেমন উজ্জীবিত হয়, তেমন উত্তরবঙ্গের সাধারণ মানুষ তারাও কিন্তু অনেক বেশি আশাবাদী হয় যে আমাদের উত্তরবঙ্গের দিকে সব সময় যারা কেন্দ্রীয় নেতৃত্ব, কেন্দ্রীয় মন্ত্রী, তাদের নজর রয়েছে। এবং আজকের একেবারে নির্বাচনের প্রাককালে অমিত শাহজির উত্তরবঙ্গের পদার্পণ নিশ্চিতভাবে আমাদের কর্মীদের বাড়তি অক্সিজেন যোগাবে এবং যেভাবে এখনো পর্যন্ত কর্মীরা স্লোগান দিয়ে বাড়ি ফিরছে, নিশ্চিতভাবে বলতে পারি যে কর্মীরা যেভাবে বুস্ট হয়ে ফিরেছে, বুথে বুথে গিয়ে আমরা সেটার বহিঃপ্রকাশ দেখতে পারবো, তাদের আরও বেশি আমরা অ্যাক্টিভ দেখতে পারবো এবং নির্বাচনের জন্য যে মার্গদর্শন অমিত শাহজি করেছেন, নিশ্চিতভাবে সেই পথে আমরা এগিয়ে যাব।
দাদা, আর কিছুদিন বাকি রয়েছে এই নির্বাচন, যেখানে দেখা যাচ্ছে যে কয়েক চুলের ফারাক, সেখানে এসআইআর চলছে, নিবিড় বিশ্লেষণ চলছে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তো 28টার 28টা টার্গেট তো বেঁধে দিয়ে গেল, কটা সিট হচ্ছে এবার?
দেখুন, আমরা যেটা টার্গেট নিই সেটা ফুলফিল করি এবং নিশ্চিতভাবে আমরা বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে 2019 থেকে উঠে 2021, 2021-এর পর 24, 24-এর পরে এবারে 26, সব মিলিয়ে আমাদের কর্মীরা যেমন অনেক বেশি ম্যাচিওর, তেমনি অনেক বেশি সনাতনীরা একজোট হয়েছে বলে আমরা মনে করছি। এবং উত্তরবঙ্গের বিশেষ করে বিভিন্ন জনজাতি যারা দীর্ঘদিন থেকে বঞ্চিত, নিপীড়িত, লাঞ্ছিত, সেই জনজাতিগুলো নিজেরা আমরা একত্রিত হতে পেরেছি। আজকে গোর্খা থেকে শুরু করে রাজবংশী থেকে শুরু করে আদিবাসী থেকে শুরু করে বিভিন্ন জনজাতির মানুষজন সবাই একত্রিত হয়ে একজোট হয়ে সবাই শপথ গ্রহণ করেছে যে 2026-এর নির্বাচনে উত্তরবঙ্গের মাটি থেকে তৃণমূলকে যেমন আমরা বিদায় জানাবো, তেমনি পাশাপাশি দক্ষিণবঙ্গের মানুষও কিন্তু প্রস্তুত। কারণ আমি দক্ষিণবঙ্গের বিভিন্ন বুথ থেকে শুরু করে বিধানসভায় ঘুরেছি, দেখেছি সেখানে যে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ মিলে মানুষ মানে এমনভাবে প্রস্তুতি নিয়েছে যে এবারে নির্বাচনটা যেন একেবারে একটা বলা যায় যে শেষ নির্বাচনের মতন। হিন্দুদের জন্য বলা যায় যে একটা যে শেষ প্রচেষ্টা, যে কোনোভাবেই হোক, যে কোনোভাবেই হোক পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা করবার জন্য। কারণ নিজেদের ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে আজকে সবাই একজোট হচ্ছে, উন্নয়নের কথা মাথায় রেখে সবাই একজোট হচ্ছে, বাংলার গরিমাকে ফিরিয়ে নিয়ে আসার কথা ভেবে মানুষ আবার একজোট হচ্ছে।
দাদা, আপনি দীর্ঘদিন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, তো একটা জিনিস দেখা যাচ্ছে উত্তরবঙ্গ বরাবর বঞ্চিত, এইমস তার সাথে হচ্ছে ফেন্সের দাবি তুললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
তার বক্তব্যে উঠে এলো এইমস উত্তরবঙ্গে।
হ্যাঁ, ডেফিনেটলি এইমসের প্রয়োজন রয়েছে, কারণ আপনারা জানেন যে উত্তরবঙ্গে সেরকম সুপার স্পেশালিটি হসপিটাল নেই। যে এইমসটি আমাদের উত্তরবঙ্গে রায়গঞ্জে হবার কথা ছিল, আপনারা জানেন যে বিভিন্ন কারণ দর্শিয়ে মুখ্যমন্ত্রী সেটাকে দক্ষিণবঙ্গে প্রতিষ্ঠিত করেছেন। সবসময় উত্তরবঙ্গকে বঞ্চিত করবার একটা প্রচেষ্টা। তো স্বাভাবিকভাবেই আমরা আরও একটি এইমস, যেখানে প্রত্যেক রাজ্যে একটি করে এইমস হয়, সেখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আরও একটি এইমসের ঘোষণা মাননীয় গৃহমন্ত্রীজি করেছেন, সেটার প্রস্তাবনা রাখা হবে। এবং নিশ্চিতভাবে যদি মুখ্যমন্ত্রী জমি নাও দেন, আমরা সেন্ট্রাল আমাদের যে জমি রয়েছে, কেন্দ্রের যে জমি রয়েছে, সেই জমিতে আমরা যে এইমস আছে সেই এইমস আমরা প্রতিষ্ঠিত করব।
ঠিক।